আসন্ন ফিফা বিশ্বকাপ যোগ্যতা অর্জন পর্বের ম্যাচের জন্য ভুবনেশ্বরে প্রস্তুতি শিবিরের আয়োজন করেছে ভারতীয় দল। ইতিমধ্যেই শিবিরের বেশিরভাগ ফুটবলারই যোগ দিয়েছেন এই শিবিরে এবং কোচ Igor Stimac চাইছেন প্রথম দিন থেকেই যেন সেই ইন্টেন্সিটিটা বজায় থাকে খেলোয়াড়দের মধ্যে। সেই কারণে জিম সেশন একেবারে কড়া উপায় সারছে ভারতীয় দল। সকালে জিম সেশন আর তারপর বিকেলে অনুশীলন, দুই বেলা ভারতীয় দলের ফুটবলারদের এভাবেই ঘাম ছড়াচ্ছেন Igor Stimac। কারণ আগামী ছয় জুন কুয়েত এবং ও এগারোই জুন কাতারের বিরুদ্ধে এই দুটো ম্যাচ ভারতের জন্য মাস্ট উইন। কারণ এই দুটো ম্যাচে ইতিবাচক রেজাল্ট করলে বিশ্বকাপ যোগ্যতা অর্জন পর্বে তৃতীয় রাউন্ডে উঠবে ভারতীয় দল, আর তারই সাথে দু হাজার সাতাশ এএফসি এশিয়ান কাপে সরাসরি যোগ্যতা অর্জন করবে। এবং বিশেষ করে এই দুটো ম্যাচ Igor Stimac-এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কুয়েত ম্যাচে যদি ভারত হারে তাহলে হয়তো সেই ম্যাচটাই স্টিম্যাচের জন্য শেষ ম্যাচ হয়ে যাবে। সেই কারণে ফুটবলারদেরকে বাড়তি তাগিদ নেওয়ার বার্তা দিয়েছেন Igor Stimac। এবং জিম সেশনে একেবারে কড়া উপায় ফুটবলারদের ফিট রাখার কাজ সারছেন স্টিম্যাচ। আর বিকেলে ট্রেনিং সেশনেও সেই ছবি ধরা পড়ল।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।